গেল আল্লাহর কাছে আমি দোয়া করি, তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করে যাইও।
গাইস দেখেন, আমি এই জায়গায় সেম এই জায়গায় একটা ভিডিও বানাইছিলাম কাবিলার ভয়েস দিয়া, মানে একটা চ্যাংরা মানে কাবিলার ভয়েস দিছিল। আমি 10,000 টাকা মানে 1 মিলিয়ন হলি খেলা দিবার চাইছি। আমি এই যে 10,000 টাকা নিয়েছি, আপনি করে ওয়াদা দিছিলাম। আসেন দেখি চ্যাংরাটা কোন জায়গায় আছে জিজ্ঞেস করি। হ্যালো ভাইজান, দোকানটা কার? মানে আমি এখানে একটা ভিডিও বানাইছিলাম কাবিলা এক নিয়ে, না আছে না চ্যাংরাটা আছে না? ভাই দেখছিলেন না আমি যে ভিডিও বানাইছিলাম, দেখছিলেন? পাইছিলেন? হ্যাঁ, এই জায়গায় আসলো না?
হ্যাঁ। হ্যাঁ।
আছে কি জায়গা?
না।
আমি যে ভিডিওটা বানাইছিলাম দেখছিলেন না আপনারা?
হ্যাঁ।
দেখছিলেন না? মানে আমি ওয়াদা দিছিলাম যে 10,000 টাকা দেবো, আমি 10,000 টাকা নিয়েছি, বুঝছেন?
হ্যাঁ।
পা যাবো, ওই জায়গায় পা যাবো না?
পান যাবো।
দেখি, আসো, আসো, ক্যামেরাম্যান আসো। এ কাবিলা ভাই, এ ভাই, এটা কার টোটো কার?
হ্যাঁ তো হ্যাঁ, আমারই ভাই।
আমি যে একটা ভিডিও বানাইছিলাম আপনি দেখছিলেন না?
হ্যাঁ, ভিডিও দেখছি আমি।
ওই জায়গাটা এই জায়গায় পামু কি আছে কি?
কাবিলা ভাই, ওর তো এনে কোন জানি দেখছিলাম।
দেখি, আসেন তো, আসেন তো।
কাবিলা ভাই, এই দেশ ওই সামনে দোকানে মনে আছে।
ওই যাচ্ছে, এ কাবিলা ভাই, এ ভাই, এই যে টাকা নিয়েছি ভাই।
ভালো লাগলো খুব ভাই।
এই যে ভাই,
আপনি যে কথা দিয়ে কথা রাখছেন ভাই, খুবই ভালো লাগলো ভাই আমার।
কথা দিয়ে কথা রাখবো না ভাই?
গেতেছে পুরা।
না, না, কোনো কথা না ঠিক আছে, যে জায়গায় ভিডিওটা বানাইছি আমি, মানে ওই জায়গায় আইছি, ওই জায়গায় এসে মানে হয়তো কাবিলা ভাই পাইছি।
এত ভালো লাগতেছে ভাই।
মানে অরিজিনাল নামটা কি তোমার ভাই?
আমার তো ভাই আশিক আমার নাম।
আশিক না?
আশিক।
তো অ্যাকচুয়ালি মানে দেখো, আমি তোমার নাকি একটা গুঞ্জি নিয়েছি, ওদিনকে মানে গুঞ্জিটা দিবার পারি। এটা খোলো, সিফটিন ফিফটিন খোলো, গুঞ্জিটা গায়ে দাও, ওটা খোলো, এটা গায়ে দাও। তো গুঞ্জিটা গায়ে দিক। হ্যাঁ, তো ভিডিওটা আপনারা যে মানে যতটুকু সাপোর্ট দিছেন এই ভাইয়ের ভিডিওটা, মানে 1 মিলিয়ন হলে আমি 10,000 টাকা দিবার চাইছি, আমার হাতে 10,000 টাকা, আমি টাকাটা নিয়ে আসি। তো এখন ভাই তো দেখলেনি, ভাইয়ের রিয়াকশনটা দেখলেন কিছু ভাই, ভাই কিছু কও।
ভাই। আমার কথা হইলো ভাই, তোমরা যেভাবে ভালোবাসা দিছাও ভাই আমারে, আর এবং আমি কইছি আর জরুরিতে মানে আমি পামু, যেভাবে সাপোর্ট করছেন আমার খুব ভালো লাগছে। আপনাগোর আমি মনের থেকে দোয়া করি, একটা করে শেয়ার আর লাইক যে দিয়ে গেছেন, যেভাবে সাপোর্ট করছেন সেইভাবে একটা করে শেয়ার দেওয়া যায় না, আর একটা করে ফলো দেওয়া যায় ভাই।
এখানে না না না, এখানে লালসান ভাই আসলো, লালসান ভাই আর ভিডিও বানাইছে, 7 মিলিয়ন ভিউজ হয়েছে।
লাইক দিতে কিন্তু পয়সা লাগে না।
লালসান ভাই কিছু কন, মানে আমি যে মানে এক কইছি যে ভাই তোমাকে 10 মিলিয়ন হলি আমি 10,000 টাকা দিব, তো ইনশাল্লাহ মানে কমেন্টে অনেক অনেক হয়তো কমেন্টে লেখছে হয়তো যে ভাই টাকাটা দিও, মানে যার জন্য আমি মানে দিমু, মানে ওয়াদা দিছি যেহেতু দেওয়াই লাগবে আমার, আমি যার জন্য মানে 1 মিলিয়ন কালকে হয়েছে, আজকে আমি ইনশাল্লাহ আইছি আর কি। তো আপনি কি কন আর কি?
মানে আমার তরফ থেকে আমার কথা এটাই আহে যে যারা হয়তো ভিডিওটা দেখছে, শেয়ার করছে, আমি দেখলাম অল্প দিনেও দেখছি 11,000 মানুষ শেয়ার করছে, হয়তো ভিউজটা হয়তো 14-15 লাখ হয়েছে।
তো আপনারা কথা রাখছিলেন কত? হয়তো 1 মিলিয়ন পার হইলে আমি
1 মিলিয়ন পার হইলে আমি 10,000 টাকা দেবো আর কি।
10,000 টাকা দেবো।
হ্যাঁ।
তো একটা কথা ভালো লাগছে কি জানেন, আপনাকে কথাটা যে রাইখে আবার আইছেন, এটা ভালো লাগছে। আর যদি পাবলিকে সাপোর্ট না করতো, কিন্তু কাম হইতো না।
না।
কাম হইতো না।
এখন আপনারা যতই
পাবলিকের সাপোর্টে তো আমরা মানে,
হ্যাঁ।
আমার দিকে খুব সাপোর্ট করলাম, আপনি যে ভিডিওটা বানাইলেন, মানুষ সাপোর্ট করবেন ইনশাল্লাহ, সাপোর্ট করবেন সবাই।
অ্যাকচুয়ালি দেখেন ভাই, আমার যদি গাড়ি বাড়ি থাকে বা গাড়ি বাড়ি যদি থাকে, আমি মানে কমু না যে আমি গরিব।
না, না, না।
মানে যখন পরিস্থিতি মানুষের খারাপ হয় তখনই কয় যে আমার পরিস্থিতি খারাপ। অ্যাকচুয়ালি পরিস্থিতি খারাপ দেখে কইছে, মানে এর একটা পেজ আছে, পেজ মানে চলাবার পাইতেছে না, বসা আছে তো মোবাইলের জন্য, যার জন্য এখন 10,000 টাকা দিলি যাই হোক, ছোট মোটো একটা মোবাইল নিয়ে, যে কোনো 4G mobile নিয়ে বা 5G mobile না, মানে সিম্পল ভাবে মানে পেজটা চালু করার হবো।
চালু করার হবো।
ছোট ভাই পেজটার নামটা কয়ে দাও, সবাই অল্প ফলো করবেন।
পেজটার নাম জন মালিক, সবাই পেজটা ফলো আর এই ভাইকেও কিন্তু সাপোর্ট করেন, এই ভাই যে এত উপকার করছে, মানে সহজে কিন্তু মানুষ করে না, ভালো লাগছে।
তো আমাকে যেভাবে
এই লালচান ভাই এই যে এতেও আমার ভিডিও করছাল, কথা দিছাল, কথা রাখছে, এও আবার কথা দিছে, কথা রাখছে, খুবই ভালো লাগছে। এগরে সব সময় সাপোর্ট করে যাবেন, মানে গরিবকে মানে হেল্প করার জন্য।
তারপরে এখন ওয়াদা দিছি, আপনাকে ওয়াদা দিছি, যেহেতু আপনাকে ওয়াদা দিছি, এই ওয়াদাটা যদি না রাখি, এটা বড় একটা মানে বিশ্বাসঘাতকতা হবো, যার জন্য ওয়াদাটা পালন করছি। তো এখানে মানে এই জায়গার মানুষ কারা আছে ভাই, টাকাটা অল্প গুনা দেন ভাই, আপনি আসেন অল্প। এই জায়গায় না আপনার বাড়ি?
হ্যাঁ,
টাকাটা অল্প গুনা দেন, মানে যেহেতু এই জায়গার হয়তো আমরা তো সব এক জায়গারই না, কন্টেন্ট ক্রিয়েটর আমরা সবাই। টাকাটা অল্প গুনা দেন, 10,000 আছে না না আছে? না, একবার জায়গা লাগলে দুইবার গুনুক, সমস্যা নাই। মানে আমি একটা ভিডিও বানাইছিলাম, আপনার আবার ডিস্টার্ব এখন। আমি একটা ভিডিও বানাইছিলাম, 1 মিলিয়ন ভিউজ হইলে গেলা 10,000 টাকা দিবার চাইছি কাবিলা ভাই। আমি তো ইনশাল্লাহ দিয়ে দিছি। এখন মানে গুনবার দিছি, কম আছে নাকি?
টোটাল
টাকাটা কোনো দেখেন, কোনো মানে সিরা টেরা আছে নাকি দেখেন, 10,000 আছে না?
এই যে টাকা অরিজিনাল একদম।
সবাই একটা হাততালি মারেন।
সবাই একটা হাততালি মারেন ভাই।
ভালো লাগছে, মানে সবচেয়ে আমার বেশি
তো আরেকটা কথা কইতেছি লালচান ভাই, মানে এই ভিডিও শেষ হওয়ার পরে ভাই, মানে হয়তো দুইটা ডায়লগ মারবো। ডায়লগ মারার পরে এই ভিডিওটা আমার একটা মানে ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে যদি মানে আবার আমি ওয়াদা দিতেছি, ইউটিউব চ্যানেলে যদি 1 মিলিয়ন ভিউজ হয়, আমি 20,000 টাকা দিয়ে যাবো ভাই। আমার বাইক যদি বিক্রি করা লাগে, বাইক বিক্রি করে দেবো লাগলে। আমিও মানে গরিব, দেখেন, অ্যাকচুয়ালি আমিও কল গরিব। আপনারা মানে ভালো করে দিশা পাবেন, আমার মানে একই পোশাক দেখলে আমি বারে বারে ভিডিও বানাই, এটা কোনো মানে লজ্জা কোনো করার কথা না ভাই। লজ্জা করে লাভ আছে কি ভাই? আমার যেটা অকাত আমি এটাই কমু। আমি মানে যে আমি যদি কই আমার মানে বাড়ি গাড়ি আছে, তা নাই ভাই, আমিও গরিব একটা চ্যাংড়া। আপনাদের ভালোবাসা মানে এই 10,000 টাকা আমি দিবার পাইছি, আরো অল্প ভালোবাসা দিবেন। এ ভাই, আমি 20,000 টাকা দিব, ওয়াদা দিলাম। যদি মানে আমার ভিডিও মানে ইউটিউব চ্যানেলে যদি 1 মিলিয়ন ভিউজ হয়, মানে লিংক দেওয়া থাকবো, আপনারা 1 মিলিয়ন ভিউজ করে দিবেন, ইনশাল্লাহ আমি 20,000 টাকা দিব। এখন বেশি কিছু কই না, মানে দুইটা ডায়লগ মারুক, তারপরে দুই চার কথা হবো। ভাই, ভাইরাল বাটন টাকা হাতে দিই অল্প, আমার হাতে দে।
এই যে ভাই, টাকাটা পায়া ভাই তোমার কিরম লাগলো?
খুবই ভালো লাগলো ভাই।
খুব ভালো লাগলো না?
আমি আল্লাহর কাছে দোয়া করি আপনারা ভালো রাখুক।
এই ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই ওয়াদা দিছিল, ওয়াদা রাখছে না?
ওয়াদা রাখছে, খুব ভালো। আমার নাগাল গরিব মানুষের যে এত ই করলো, উপকার করলো, এই মোবাইলটা আমার ব্যাক করে ভিডিও বানা হারতেছি না, ব্যাক জনে ব্যাক মানে নানান জনে ভিডিও করে খেলে পয়সা তো দেয় না সোনারা। এই যে কথা দেয় কথা রাখছে, খুবই ভালো লাগলো। আমার অন্তরের থেকে দোয়া করি আরো এগিয়ে যাও ইব্রাহিম ভাই। আর তোমরা সব সময় পাশে থাকো, একটা করে লাইক আর শেয়ার আর ফলো করে কিন্তু ভুলবেন না, ফুল ভিডিও দেখতে থাকেন ভাই।
তাহলে ভাই দুই একটা ডায়লগ মারো, বেশি বড় করি না।
ঠিক আছে ভাই।
যেহেতু তোমার ডায়লগটাই ভাইরাল নাকি, আমরা শুনি নাকি? যেহেতু আর ডায়লগটাই ভাইরাল, ডায়লগটা শুনি।
কাবিলা ভাইয়ের ডায়লগ বলতে পারবো না।
মানে দেখেন।
তাই আপনারা এই কাবিলা ভাইয়ের আর এই ভাইয়ের চ্যানেলে আপনারা একটু সাপোর্ট করবেন। তা আমার এইরকম ভালো লাগতেছে, বহুত জনে ভিডিও কইরা যে কথা দিয়ে কথা দিয়ে যে টেহা পরে দেয় না। এই ভাইটা যে সবচেয়ে থেকে বড় কথা, আপনারা জানেনই তো ভিডিওতে ওরকম টেহা ঢুকে না, যেটি টেহা ঢুকছে ও আরো 4 মিলিয়ন হইলেও কাম হবে না। তাও এই ভাই এটা টেহা পয়সা তাও আপনাকে কথা দিয়ে কথা রাখছে, এই টেহাটা যে দিছে একবারে গরিব মানুষ, মোবাইল নাই। তাই আপনারা এই ভাইয়ের পেজে বা ইউটিউব চ্যানেল যেটা আছে আপনারা একটু সাপোর্ট করবেন, এটাই আমার আবেদন।
আর এটা কিন্তু 1 মিলিয়ন পার হয়ে যার নাকি? হ্যাঁ, 1 মিলিয়ন
ইউটিউবে মানে ছোট ভাই, ইউটিউবে যদি মানে ইউটিউবে যদি 1 মিলিয়ন পার হয়, আবার তোমাকে আমি 20,000 টাকা দিব, আমার যতই কষ্ট হোক।
ঠিক আছে। আর ফেসবুকও কিন্তু সাপোর্ট করে যান সবাই, সবাই লাইক আর শেয়ার করে দেন।
ঠিক আছে।
ইউটিউব
চ্যানেলের নাম হলো ইব্রাহিম ভাই 01। আমি মানে লিংকটা দিয়ে দেব।
লিংক আছে।
মানে ইব্রাহিম ভাই 01।
আচ্ছা, সবাই, সবাই
ইউটিউব চ্যানেল সেম নাম।
সাবস্ক্রাইব করবেন।
ফেসবুকে যে নাম আছে, ইউটিউবে সেম নাম আছে।
ভিউজ করবেন, তাই তাই তো না?
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
1 মিলিয়ন ভিউজ করবেন ইউটিউবে, আবার প্লাস হয়তো সাবস্ক্রাইব তো যার যার ব্যক্তিগত কথা,
ব্যক্তিগত কথা। ভালো লাগলে করবেন, ভালো লাগলে করবেন, না লাগলে নাই। মানে ভিউজ হলে গেলে আমি ওয়াদা দিয়ে গেলাম, আবার 20,000 টাকা এই জায়গায় দিয়ে যাবো। আপনাকে সবার মহলা ওয়াদা দিয়ে গেলাম।
আপনারা এই ভাইয়ের এই পেজে বা ইউটিউবে আপনারা এই জন্যই সাপোর্ট করবেন।
সাপোর্ট করে।
সাপোর্ট করার উদ্দেশ্য এটাই, সাধারণ একদম গরিব মানুষের হেল্প। এর পেছে একদম গরিব মানুষের হেল্প। মানে আমার এইরকম একবারে ইয়ে থেকে আবেগ আহে, ভিডিও দেখে সেই আবেগ আহে তার। আপনারা এই উপলক্ষে আপনারা একটু সাপোর্ট করবেন। বোঝন ফেসবুক করে, বাড়ি ঘর টাড়ি ঘর সব করে, এ যেডি কামাই করে তার থেকে আরো চার গুণ বেশি গরিব মানুষের দেয়। আপনারা পরে ভিডিও আপনারা দেখা পারবেন, দেখা বিশ্বাস হয় না নাই আপনারা নিজেরা দেখবেন ভিডিও গোনা।
বেশি কিছু কই না, অল্প মানে দুইটা ডায়লগ শুনি ভাইয়ের সাথে নাকি ভাই?
ও ভাই গো, একবারে ভালো লেগে গেল গো। তুঙ্গনি গেল, আল্লাহর কাছে আমি দোয়া করি, তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করে যাইও। এই ইব্রাহিম ভাইয়ের জরুরতে আমার 10,000 টাকা দিবার কইছাল, দিবার চাইছাল, অরিজিনাল দিছে। আল্লাহ করলি তুঙ্গো আমি দোয়া করি, কামনা করি, তুঙ্গো বাঁচিয়া থাকুক। আর আমরা এইভাবে ভালো ভিডিও নেহে আহারি।
নানা পাটকার।
ঠিক আছে ভাই।
आ गए मेरे मौत का तमाशा देखने। थोड़ी देर लटका देगी, जबान ऐसी बाहर हो जाएगी। इंसान क्या बना इंसान, ऊपर वाला देखा तो उसे शर्म आ जाएगी।